কিছুদিন আগে জানো তো এক জায়গায় গেছিলাম বেড়াতে, তো এইটা আমি খেয়েছিলাম। সেদিন একটা কোনো বার ছিল যে ভেজ খাবো, বাইরে বেরিয়ে মানে একটা মারওয়াড়ি কোনো দোকানে ঢুকেছিলাম। তো সত্যি বলছি এই জিনিসটা খেতে যত না আমার ভালো লেগেছে, এটা দেখে আমার এত অ্যাট্রাকশান হয়েছে। আর আমার একটা তো স্বভাব আছে, কোনো জিনিস দেখলে সেটার ভেতরে ঢুকে যাব, মানে এটা কিভাবে বানিয়েছে।
Katori chaat.
তো সত্যি বলছি এত সুন্দর লাগছিল না দেখে, পুরো বাটির মতো কাটোরি চাট নাকি। তো কাটোরিগুলো দেখতেই আমার খুব লোভ লাগছিল, সাজানো ছিল দোকানে, আর যারা চাট বানিয়ে দিতে বলছে তখন দিচ্ছিল বানিয়ে। তো আমি ভাবলাম যে বাড়িতে গিয়ে আগে এটাকে ট্রাই করব, তো খেয়েছিলাম ওখানে। তো যাই হোক বাড়িতে এসে ট্রাই করলাম, তোমাদের সাথেও শেয়ার করছি। তো যাই হোক, তো চলো দেখবো আজকের রেসিপি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো। যে কোনো জিনিস দেখবে খাওয়ার আগে না লুকটা ভ্যারি করে, দেখে তোমার অ্যাট্রাকশান আসবে, তুমি খেতে বাধ্য, এরকম একটা ব্যাপার। তো যাই হোক আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা আর একটু জোয়ান হাতে ক্র্যাশ করে দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দিয়েছি চার টেবিল চামচ, আর নুন। ব্যাস দিয়ে বেশ ভালো ভালো শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নিলাম, যাতে একটা ব্যান্ডিং তৈরি হয়, তাহলে বুঝবে ময়ামটা একদম পারফেক্ট ঠিকঠাক আছে। তো এতে তোমরা ঘিও দিতে পারো। তো যাই হোক ভালো করে একটা নর্মাল জল দিয়ে সুন্দর একটা ডো করে নিচ্ছি, কিন্তু ডোটা খুব নরম হবে না, একটু শক্ত থাকবে কিন্তু সফট হবে। তো চলো এটাকে রেখে দিলাম দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এলাম। এসে আমি যেরকম আমরা রুটি করি, লুচি করি, রুটির লেচি একটু বড় হয়ে যায় আর রুটি করি ওইরকম একটা ওইরকমভাবে লেচিগুলো রেডি করে নেব। তো লেচিটাকে আমি একদম ভালো করে বেলে নিচ্ছি, ব্যাস একটা মানে একটু রুটির থেকে একটু ছোট আকারে। আর ব্যাস তো কাটোরি চাট যখন বানাবো কাটোরি তো দরকার হবে, তো আমি একই সাইজের দুটো বাটি নিয়ে নিলাম ছোটো ছোটো। নিয়ে এবার বাটিটাকে ফার্স্টে কিন্তু গরম করে নিতে হবে গরম তেলে, ঠিক আছে? ফার্স্টে গরম করে নিতে হবে, তারপরে এইভাবে এটাকে ফোল্ড করে দিতে হবে পুরো বাটির শেপে। তো এই দেখো তেলের মধ্যে কিন্তু গরম করতে হবে। তো যাই হোক আমি গরম করে নিয়েছিলাম। আর এই দেখো ভালো করে একদম এটাকে চেপে চেপে একদম বাটির আকার দিয়ে দিয়েছি। এবার এক্সট্রা যে পার্টটা আছে না সেটাকে আমরা আস্তে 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 বের করে নেবো এইভাবে। তো বের করে নিলাম, আর তেল একদম অলমোস্ট গরম হয়েই আছে। ব্যাস এইবারে তেলের মধ্যে এটাকে ছেড়ে দিলাম। দিয়ে কি করতে হবে বলতো, তেল এর উপরে আস্তে আস্তে দিতে হবে, বাটির ওপরেও কিন্তু তেল দিতে হবে, তবেই না ওটা আস্তে আস্তে ওটা ছাড়তে আরম্ভ করবে।
তো বাটিটা ওই মানে নিজে নিজে ছেড়ে যাবে। তো প্রথম আমার একটা দুটো ছাড়েনি, কারণ আমার নিজের দোষেই হয়েছিল, তো একটা এরকম মানে ছাড়েনি, তো তারপরেরগুলো নিজে নিজে ছেড়ে গেছিলো। তো যাই হোক, এটাকে আমি তুলে রাখছি, রেখে একদম এটাকে খুব সুন্দরভাবে বার করে নেবো একটু ঠান্ডা হলে। তো এই দেখো আরেকটাও রেডি করে নিলাম। দুটো বাটি একই রকম থাকলে কী হবে না, একটা দেবে আর একটা বার করবে, এরকম একটা ব্যাপার। তো এইভাবে এ দেখো একটা আমি সোজাভাবে দিয়ে দেখলাম, একটা উল্টোভাবে দিয়ে দেখছি। তো আর হ্যাঁ, বি মাস্ট, বেলে এর মধ্যে কিন্তু ছুরি দিয়ে হোক বা কাঁটা চামচ দিয়ে হোক একটু মানে দাগ দাগ করে নিতে হবে, কেন ফুলে গেলে অসুবিধা, ফোলা চলবে না এটা। তো এই দেখো এইভাবে করে নিচ্ছি। দেখেছো কত সুন্দর বাটিটা একদম বেরিয়ে গেছে। তো আমি আরেকটাও করে দেখাচ্ছি। সত্যি বলছি মানে কি বলবো, এটা বেশ বানাতে না খেলনা খেলনা মনে হচ্ছিল আমার, মনে হচ্ছে আমি যেন খেলছি একদম ছোটোবেলাকার খেলনা বাটি যেরকম খেলে না ওরকম, মনে বেশ মজা লাগছিল এটা বানাতে কিন্তু। তো এই দেখো ছেড়ে যাচ্ছে, দেখেছো কি সুন্দর এইভাবে ছেড়ে যাবে নিজে নিজে। তো সত্যি বলছি এটা খাওয়ার চেয়ে মানে যতটা ইন্টারেস্ট খাওয়ার প্রতি থাকবে, এটা বানানোর প্রতি ততটা ইন্টারেস্ট থাকবে। তোমরাও যদি এটা ট্রাই করো, সত্যি বলছি আমার তো খুব ভালো লাগছিল যখনই আমি এটা বানাচ্ছিলাম। আর সবথেকে মজার কথা কি জানো, এটা না বানিয়ে তোমরা এক মাস একদম স্টোর করে কৌটোয় ভরে রেখে দিতে পারবে। যখন ইচ্ছা হবে তোমরা চাট বানিয়ে খাবে, আর না হলে এমনিও খেতে পারবে চা দিয়ে, খুব ভালো লাগে। তো এই দেখো আমার অলমোস্ট সব রেডি হয়ে গেল। এইবারে চলো চাট বানাবো। দেখছো কি সুন্দর লাগছে না বাটিগুলো, একই মাপের সুন্দর লাগছে, আর খুব ক্রিস্পি হয়েছে, পাতলাও হয়েছে একেবারে। বেশি মোটা হলে না ভালো লাগে না। লো হিটে এটাকে, তেলটা খুব ভালোভাবে গরম থাকবে, লো হিটে এটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে হাই হিটটা হাই করে লাল করে একদম সুন্দর করে মচমচে করে নামিয়ে নিতে হবে ভেজে। তো এই দেখো আমি এখানে ছোলা সিদ্ধ আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, আর ধনেপাতা কুচি। এতে তোমরা পেঁয়াজও দিতে পারো, বাট আমি তো পেঁয়াজ ফেঁয়াজ দিই না, তোমরা জানোই। ব্যাস এবার আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট একদম, আর ছোলা সিদ্ধ। এইবারে দিয়ে দেবো দই। দইটা আমি আগেই একটু নুন আর চিনি দিয়ে একদম ফেটে রেখেছি। আর তারপরে ধনেপাতার চাটনি আমার ফ্রিজে ছিলই করা, তো এগুলো আমার ফ্রিজে মোটামুটি থাকে। ধনেপাতার চাটনি, তেঁতুলের এই চাটনিটা, এটা আমার মোটামুটি ফ্রিজে করাই থাকে। তো এই দেখো দিয়ে দিলাম, এই দেখো তেঁতুলের এই চাটনিটাও হেভি হয়েছিল। তোমাদেরকে কি বলবো, তোমরা বিশ্বাস করবে না, যখন আমি এটা বানাচ্ছিলাম না, দেখতে এত সুন্দর লাগছে। পাশ থেকে আমার কর্তামশাই বলছে, আরে আর কতক্ষণ লাগবে, তাড়াতাড়ি দাও, দেখেই তো লোভ লাগছে। তা যাই হোক সব দিয়ে দিলাম, ধনেপাতা কুচিও দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, মানে ভাজা জিরে মানে ওতে ধনেও আছে, আর দিয়ে দিলাম বিট নুন আর হচ্ছে চাট মশলা। এইবারে উপর থেকে দিয়ে দেবো একটু ঝুরি ভাজা, আর ব্যাস ঝুরি ভাজা দিয়ে দেওয়ার পর একটু বেদানাও দিয়ে দিলাম, দেখতে আরও অ্যাট্রাকশন হয়ে গেল।
নাও খাও, খাও।
তো দেখো কেমন লাগছে বলো।
কেমন হয়েছে বলবে? হ্যাঁ, খেয়ে।
রিভিউটা শুনে নাও, তোমাদেরও বানিয়ে খেতে বলছে একবার।
পাপড়ি চাটের মতো এটা কাটোরি চাট।
নতুন জিনিস খেলাম, খুব সুন্দর লাগছে।
তো যাই হোক,
আশা করি আপনারা খেলে বানিয়ে খাবেন, খুব সোজা বানানো।
তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করো। আর সত্যি বলছি বানানো কিন্তু একদম সোজা, আর এগুলো বানিয়ে একদম রেখে দাও।
কেমন বানাতে হয়েছে জানো তুমি?
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ট্রাই করো।